আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে,
এবার হজের সময় সৌদির তাপমাত্রা নিয়ে খুবই ভয়ানক কথা বলছেন আবহাওয়া। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। দুই হাজার চব্বিশ সালে হজের জলবায়ু প্রভাব সম্পর্কিত সাম্প্রতিক এক কর্মশালায় পর আয়মান গোলাম বলেন, সংশ্লিষ্ট সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ করা এবং পবিত্র স্থানগুলো আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে তাদের অবহিত করার প্রয়োজন, যাতে তারা এই বছরের হজযাত্রীদের উচ্চ তাপমাত্রা সম্পর্কে সতর্কতা অবলম্বনের জন্য বলতে পারে। আয়মান গোলাম বলছেন যে এবছর হজের মৌসুম চলবে জুনের চব্বিশ থেকে উনত্রিশ তারিখ। হজের মৌসুম সৌদি আরবের বছরের সবচেয়ে গরম সময়ের সঙ্গে মিলে গেছে। বছরের এই সময়ে সাধারণত সৌদি আরবের তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতা দুটি অনেক বেশি থাকে। মক্কা এবং আশপাশের পবিত্র স্থানগুলোতে হজ পালনে আসা প্রায় বিশ লাখেরও বেশি মুসল্লির জন্য তীব্র গরম গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। গত রমজান মাসে তিন কোটি ওমরা পালনকারীরা এসেছিলেন সৌদি আরবে। সৌদি কর্তৃপক্ষ তাই এবার হজের মৌসুমে রেকর্ড সংখ্যক হজযাত্রী আগমনের প্রত্যাশা করছেন। হজ করতে আসা মুসল্লিদের উপর তীব্র গরমের প্রভাব কমাতে মুসল্লিদের বাসস্থানকে পর্যাপ্ত ঠান্ডা রাখা হবে হজ আয়োজনকারীদের অন্যতম অগ্রাধিকার।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।